প্রতিটা দিন আমার এই চ্যানেলে নতুন ধরনের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নতুন কোনো বিষয়ের অধ্যায়ের নতুন ধরনের প্রশ্ন ও উত্তর সম্পর্কেও আলোচনা করা হয় ও নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, আনুমানিক ব্যয় কমিটি কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তরটি হলো 30 জন সদস্য নিয়ে আনুমানিক ব্যয় কমিটি গঠিত। উত্তরটি হলো 30 জন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম কি? উত্তরটি হলো রবীন্দ্র সেতু পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম। উত্তরটি হলো রবীন্দ্র সেতু। নেক্সট প্রশ্ন, রাজ্য বিধানসভা কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তরটি হলো 500 জন সদস্য নিয়ে রাজ্য বিধানসভা গঠিত হয়েছে। উত্তরটি হলো 500 জন সদস্য নিয়ে রাজ্য বিধানসভা গঠিত হয়েছে। নেক্সট প্রশ্ন হলো হুমায়ুননামা কে রচনা করেন? উত্তরটি হলো গুলবদন বেগম হুমায়ুননামা রচনা করে থাকেন। উত্তরটি হলো গুলবদন বেগম হুমায়ুননামাকে রচনা করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো ইন্ডিয়া মিরর পত্রিকার প্রতিষ্ঠাতার নাম কি ছিল? উত্তরটি হলো দেবেন্দ্রনাথ ঠাকুর ইন্ডিয়ান মিরর পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন। উত্তরটি হলো দেবেন্দ্রনাথ ঠাকুর ইন্ডিয়া মিরর পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি। উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে। নেক্সট প্রশ্ন হলো হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো নবগোপাল মিত্র ছিল হিন্দু মেলার প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো নবগোপাল মিত্র ছিল হিন্দু মেলার একজন প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন হলো বুল এবং বিয়ার শব্দটি কার সঙ্গে জড়িত? উত্তরটি হলো শেয়ার বাজারের সঙ্গে জড়িত বুল এবং বিয়ার শব্দটি। উত্তরটি হলো শেয়ার বাজারের সঙ্গে জড়িত বুল এবং বিয়ার শব্দটি। নেক্সট প্রশ্ন, আমাদের দেশের ভারসাম্য রক্ষা করতে কে সাহায্য করে? উত্তরটি হলো লঘু মস্তিষ্ক আমাদের দেহের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। উত্তরটি হলো লঘু মস্তিষ্ক আমাদের দেহের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, চোখে কি পরিমাণ আলো পড়লে তা কে নিয়ন্ত্রণ করে? উত্তরটি হলো আইরিস চোখে আলো পড়লে তা নিয়ন্ত্রণ করে থাকে। উত্তরটি হলো আইরিস। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.